আমাদের এই বাংলাদেশে আলেম ওলামার অভাব কোনো অভাব নাই আলহামদুলিল্লাহ। তবে দুঃখজনক হলো সত্য ঘটনা, ইদানিং কিছু কিছু আলেম টিকটকার হয়ে যাচ্ছে। এটার কারণটা কি আপনারা একটু দেখুন। কিছুদিন আগে এই লোকটা ওয়াজ মাহফিলে খুব জনপ্রিয়ভাবে আলোচনা করছিল। এই লোকটা হঠাৎ দেখি লোকটা চুল টুল কালার করে, অন্য ধরনের পোশাক আশাক পরে, কোন মেয়ের নাকি কার ফাঁদে পরে হঠাৎ টিকটকার হয়ে গেছে। কোন একটা মিডিয়া, এই ইউটিউবার এটা প্রকাশ করলো, দেখলাম ওই ইউটিউবারটা তারে যেভাবে ভাষা, জঘন্য ভাষা করে লাঞ্ছনা করলো, লাঞ্ছিত করলো, আমি দেখে অবাক হয়ে গেলাম। একটা একটা কথা হচ্ছে কি জানেন, যার যেটা প্রাপ্য সেটা সে পাবে, আজ হোক কাল। এই লোকটা ভাইরাল হবার নেশায় এই ধরনের ফাইজলামিগুলো করতেছে বলে আমি মনে করি। কয়েকজন আলেম থেকে জিজ্ঞেস করলাম ফোন করে, ভাই এই লোকটাকে চিনেন কিনা? তারা কয়েকজনে বলছে চিনে, বলছে ওই লোকটার কাজ হচ্ছে ভাইরাল হওয়ার চিন্তা, ভাইরাল কিভাবে হবে তার টেনশন হচ্ছে একমাত্র ওইটা। সকাল বিকাল শুধু জপতে থাকে কেমনে ভাইরাল হবে, কেমনে ভাইরাল হবে। যেমন আমাদের বাংলাদেশের আরেক জনপ্রিয় লুচ্চা হুজুর, যাকে আমি বলি লুচ্চা হুজুর বলি, পুষ্পা হুজুর, আবরারুল হক আসিফ আর কি, আবরারুল হক আসিফ। এই লোকটা কয়দিন পর পর কয়দিন পর পর কয়দিন পর পর শুধু টেনশন করতে থাকে কিভাবে ভাইরাল হবে, উল্টো পাল্টা কথা বলে, মেয়েদের নিয়ে ফাইজলামি করে। আপনারা দেখছেন কিছুদিন আগে একটা অনুষ্ঠানে, ঢাকা না কোথায় একটা অনুষ্ঠানে কিছু মেয়েদের সামনে নিয়ে, বেপর্দা মেয়েদের সামনে নিয়ে কত তাল বাহানা করলো। আলেম ওলামা বাংলাদেশে আছে, হকপন্থী আলেম ওলামা আছে, যারা হকপন্থী আলেম ওলামা আছে, যেমন কওমি মাদ্রাসার মধ্যে আলেম ওলামার অভাব নাই আলহামদুলিল্লাহ, আলিয়াপন্থীর ভিতরে হকপন্থী আলেম অভাব নাই আলহামদুলিল্লাহ। বেশি করে সুন্নি মাদ্রাসার মধ্যে সুন্নি অকলের ভিতরে ভালো ভালো কয়েকজন আলেম আছে, তাদেরকে আমরা সমর্থন করি আলহামদুলিল্লাহ। যারা বন্ড, তারা যারা বেদাতি, মাজার পূজারি, কবর পূজারি, তাদেরকে আমরা সাপোর্ট করি না, তাদেরকে আমরা সাপোর্ট করি না। এখন ভালো আলেম চিনবেন কিভাবে? ওদের পরিচয় কদিন পর পর রূপ পাল্টা। যেমন এই লোকটা, তার নাম কি আমি সঠিক জানি না, তার একটা তার একটা ভিডিও দেখলাম, খুব আফসোস লাগলো। এই ধরনের বান্দরামি মানুষ করে, এই ধরনের বান্দরামি মানুষ করে। কয়েকদিন আগে দেখলাম একটা হাফেজ, হাফেজে কোরআন টিকটকার হয়ে গেছে, চুল টোল লাল করে টিকটকার হয়ে গেছে। ভাই আপনাদেরকে কথা বলি শুনেন, ভাইরাল হওয়া নর্মালি ব্যাপার, যেমনি এমনি ভাইরাল হওয়া যায়, তবে ওই ভাইরালের মূল্য নাই। আস্তে আস্তে যে জনগণে যাকে ভাইরাল করে, ভালোবাসা মহাব্বত দিয়ে যাকে ভাইরাল করে, আপনার কাজে কর্মে আপনার সত্য ভালো উত্তম কাজে কর্মের কারণে যদি আপনি ভাইরাল হন কোনো সমস্যা নাই। যেমন আমাদের চট্ট বাংলাদেশের আইডল যাকে আমি মনে করি, আইডল যাকে মনে করি, এক নম্বর আইডল আমি যাকে মনে করি শাইখ আহমদুল্লাহ। উনি একজন কওমি আকীদার মানুষ, আলহামদুলিল্লাহ। উনি বর্তমানে যে জনপ্রিয়তার কাছে উনি গেছে, অন্য আলেম আগামী পঞ্চাশ বছরও যাবে কিনা আমি জানি না। বর্তমানে কথা বলছি আমি, অতীতের কথা বলছি না, বর্তমানের কথা বলছি। যেমন আবার দেখেন আলিয়াফন্তের ভিতরে মিজানুর রহমান আল আজহারি, উনি ভালো কথাবার্তা বলে ইসলামের দাওয়াত দিয়ে আলহামদুলিল্লাহ অনেক উচ্চ পর্যায়ে আলহামদুলিল্লাহ পৌঁছে গেছে। এখন বাংলাদেশের কিছু হিংসুক তাকে বিতাড়িত করলেও তার তার উল্টো আরো লাভ হয়েছে। এখন আমরা খবর পেয়েছি উনি বর্তমানে যে ইনকামগুলি করে, আমাদের দেশের অন্যান্য শিল্পপতিরা ওরকম ইনকাম করতে পারে না আলহামদুলিল্লাহ বর্তমানে, এটা শুকর। বিশেষ করে কওমি মাদ্রাসার মধ্যে দেখেন আলী হাসান ওসামা ভাই বলেন, আবরারুল হক আসামি ভাই বলেন, তারপরে মামুনুল হক সাহেব তো জেলখানায় আছে, আলহামদুলিল্লাহ উনিও মুক্তি হবে ইনশাআল্লাহ, উনিও মুক্তি হবে ইনশাআল্লাহ। এই কওমি মাদ্রাসার মধ্যে বর্তমানে যাকে আমি বেশি ভালোবাসি উনি হচ্ছে আরিফ বিন হাবিব। আরিফ বিন হাবিব, আরিফ বিন হাবিব ডকুমেন্ট ছাড়া কোনো কথা বলে না, ডকুমেন্ট ছাড়া কোনো কথা বলে না আলহামদুলিল্লাহ। এই জন্য আমি ওনাকে একটু বেশি পছন্দ করি। তবে যাই হোক, এই টিকটকার যারা হয়ে যাচ্ছে এই আলেম নামে কি বলবো তাদেরকে, আচ্ছা যাই হোক, টিকটকার যারা হয়ে যাচ্ছে তাদের ভবিষ্যৎ কিন্তু খুব অন্ধকার, তাদের ভবিষ্যৎ কিন্তু খুব অন্ধকার। আপনারা হয়তো আমার কথায় দ্বিমত হতে পারেন, সেটা আপনাদের ব্যাপার, আমার যেটা বাস্তবতা আর কি। আপনি ভাইরাল হলো, ভাইরাল হওয়া মানে কি? একমাত্র টাকা ইনকাম করা, একমাত্র টাকা ইনকাম করা। আমাদের চট্টগ্রামের মধ্যে কিছু বেদাতি আলেম ভাইরাল হতে গিয়ে নিজে ঠাস করে পড়ে গেছে, সেটা আপনারা দেখছেন, আপনারা দেখছেন। উল্টা তাদের নিজেদের লোকেরাই তাদেরকে বিরোধিতা করে এখন হিসাবে মাঠ থেকে আউট, ওয়াজের মাঠ থেকে আউট হিসাবে। তারপরেও ফেসবুকে এসে বান্দরামি করে উল্টাপাল্টা কথা বলে, সেটা আমরা দেখি। তো প্রিয় ভাইয়েরা, আত্মীয় স্বজনের ভিতরে যারা আলেম ওলামা আছে, বিশেষ করে আমাদের ইসলামিক স্কলার যারা আছে, বড় বড় আলেম যারা আছে, হকপন্থী আলেম যারা আছে, বিশেষ করে কওমি আকিদার ভিতরে, সালাফি আকিদার ভিতরে, আপনার আলিয়াপন্থীর ভিতরে যে আলেমগুলি বর্তমানে বাংলাদেশে স্কলারগুলি আছে, তাদের প্রতি আমি নগণ্য গোলামের কয়েকটি কথা। আপনারা প্রত্যেক মাহফিলে বা প্রায় মাহফিলে যারা টিকটকার হয়ে যাচ্ছে আলেমগুলি, তাদের কাছে কোরআন মুখস্থ, আপনি দেখছেন এই লোকটার কোরআন আয়াত, বিভিন্ন আয়াত মুখস্থ, সে ওয়াজ করে বেরিয়েছে। এরকম একটা লোক যদি, একজন আলেম যদি টিকটকার হয়ে যায়, এটা সমাজের জন্য খুব কলঙ্ক, সমাজের জন্য খুব বিষাক্ত এটা, এটা আপনাদেরকে বুঝতে হবে। আপনারা ওয়াজের ময়দানের মধ্যে দয়া করে বলবেন, যেখানে বক্তব্য দেন সেখানেই বলবেন, এসব টিকটকার থেকে দূর থাকার জন্য, টিকটকার থেকে দূর দূরে থাকার জন্য। প্রিয় ভাইরা, আমার কথায় যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন আন্তরিকভাবে ক্ষমা করবেন। আসলে আমি এমন কোনো কথা বলি নেই আলেমুল আমার সম্মান নষ্ট হয় এই ধরনের কোনো কথা বলি নেই। যারা টিকটকার হয়ে যাচ্ছে আলেম নাম দিয়ে, কোরআন মুখস্থ করে, হাদিস মুখস্থ করে, মাথায় টুপি দিয়ে দাড়ি রেখে চুলগুলাকে আপনার ডিজিটাল কুকুরের মতো কেটে তারপরে রং লাগিয়ে বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল করে যারা হয়ে যাচ্ছে, তাদের প্রতি আমাদের প্রতিবাদ চলতেই থাকবে ইনশাআল্লাহ, চলতেই থাকবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আজকে এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক এবং শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।